আদালত থেকে কারাগারে গেছেন ইসকন নেতা চিন্ময় প্রভু। প্রতিবাদে ফুঁসে উঠেছে ভারতের রাজনৈতিক দল বিজেপি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিষয়টি মানতেই পারছেন না ভারতের এই রাজনৈতিক দলের নেতারা। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি না হলে বাংলাদেশের হাইকমিশন এবং সীমান্ত ঘেরাওয়ের হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশের রাজনীতিতে যে অস্থিরতা চলছে গেল কয়েক মাস ধরে, সে ধারাবাহিকতায় এবার ইসকন নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রের গ্রেফতার যেন নতুন এক সংকটের উদ্রেক ঘটাচ্ছে। কিন্তু কেন বাংলাদেশের সীমান্ত ঘেরাওয়ের হুমকি শুভেন্দু অধিকারীর? একের পর এক রাজনৈতিক অস্থিরতায় বিদীর্ণ হয়ে উঠেছে বাংলাদেশ। ছাত্রদের আন্দোলন থেকে শুরু করে রিকশা চালকদের আন্দোলন সহ নানা ভাগে বিভক্ত গোটা দেশ, যেখানে অনেকে বলছেন বিদায়ী আওয়ামী লীগ সরকারের ইন্ধনে এসব হচ্ছে পরিকল্পিতভাবে। ভারতে বসে যার নির্দেশনা দিচ্ছেন খোদ শেখ হাসিনা। তবে এসব অভিযোগ করলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছে, তাতে বিপদে পড়ছে দেশের সাধারণ মানুষ। এরই মধ্যে দেশদ্রোহী মামলায় ইসকন নেতাকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। আদালতের রায়ে জামিন নামঞ্জুর করে তাকে পাঠানো হয়েছে কারাগারে। আর এসব নিয়েই এবার ক্ষোভ জানিয়েছে ভারতের রাজনৈতিক দল বিজেপি। মূলত বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিষয়টি মানতে পারছে না প্রতিবেশী দেশের ক্ষমতাসীন রাজনৈতিক দলটির একাংশ। গত পঁচিশ নভেম্বর রাতে এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়াল জানিয়েছে, চিন্ময়ের মুক্তি দাবি করেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি। এমনকি তাকে মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত সনাতনীরা অবরোধ করবে বলেও হুমকি দিয়েছেন রাজ্যটির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে কলকাতার বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিক্ষোভেরও হুমকি দিয়েছেন তিনি। গত পঁচিশ নভেম্বর বিকেল সাড়ে চারটার দিকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ chinmoy krishna das ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। পরে তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরে ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করে একই দিন রাতে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের কাছে দাবি করেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিন্দুদের ওপর অত্যাচার করছে। এমনকি বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। শুভেন্দু আরও জানিয়েছেন, পঁচিশ নভেম্বর রাতের মধ্যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দিলে ছাব্বিশ নভেম্বর থেকে সীমান্তে অবরোধ করবে সনাতনীরা। ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে কোনো পরিষেবা বাংলাদেশে ঢুকতে দেবে না। শুধু তাই নয়, একই সঙ্গে কলকাতায় অবস্থিত বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের অফিসও টানা ঘেরাও অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের এই বিরোধী দলনেতা। শুভেন্দুর কথায়, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে দমন পীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত, ব্যথিত। এই জিনিস আর বরদাস্ত করা হবে না। উল্লেখ্য, বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে। chinmoy krishna das এই মঞ্চেরও মুখপাত্র। ওই সমাবেশের পরপরই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ ওঠে। এরপর গত ত্রিশ অক্টোবর চিন্ময় দাস সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। নগরের কোতোয়ালি থানায় সেই মামলা দায়ের করেন ফিরোজ খান নামে এক ব্যক্তি। বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলা করা হয়। এই ঘটনায় আগেই দুজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের নাম রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। মামলায় আরও যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা হলেন ইসকনের চট্টগ্রামের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও পুণ্ডরীক ধাম মন্দিরের অধ্যক্ষ চন্দন কুমার ধর, প্রকাশ chinmoy krishna das ব্রহ্মচারী, চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত, নগরীর প্রবর্তক ইসকন মন্দিরের অধ্যক্ষ লীলা রাজ দাস ব্রহ্মচারী, গোপাল দাস টিপু, ডাক্তার কথক দাস, প্রকৌশলী অমিত ধর, রনি দাস সহ আরও অনেকে। সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। নতুন এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। অন্যদিকে সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বাংলাদেশ শাখা। তবে সাম্প্রতিক এসব ঘটনায় বড় ধরনের সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ানো হতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে ভারত ও বাংলাদেশের মতো দুটি দেশে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে বিভেদের দেয়াল তৈরি তা এখন স্পষ্ট হচ্ছে প্রকটভাবে। আর ইসকন নেতার গ্রেপ্তারের পর ভারতীয় রাজনৈতিক দল বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর এমন হুমকিকে ভিন্ন এক রাজনৈতিক ইঙ্গিত বলেও ধারণা অনেকের।